হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা খুলনা থেকে ঢাকা রাতের বেলা ট্রেনে ভ্রমণ করতে চান তাদের জন্য নতুন টাইম টেবিল অনুযায়ী এবং টাইম টেবিলের বাইরে যেসব স্টেশনে স্টপেজ আছে সেসব স্টেশনের সময়সূচি এই ভিডিওতে দেওয়া হলো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোন স্টেশনে কখন ট্রেনটি পৌঁছায় সেই টাইমটি ভিডিওতে দেওয়া আছে। আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।